হ্যালো এভরিওয়ান, সপ্তমী ভ্লগে সবাইকে welcome. দেখতেই পাচ্ছ এখানে দুজন রেডি হয়ে ভিডিও করছি। দেন সবাই রেডি হওয়ার পর বেরিয়ে পড়েছিলাম। ফার্স্টেই চলে গেছিলাম চায়না টাউনে ডিনারটা সেরে নিতে, আর আমরা গেছিলাম গোল্ডেন জয়ে। তো এখানে দেখতেই পেলে দুই মা সেম শাড়ি পরেছে, আর আমরা ওয়েটিংয়ে ছিলাম কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর ওপরে গিয়ে এরম সুন্দর সুন্দর মাছ অ্যাকোরিয়াম দেখে ভিডিও করছিলাম। সাথে আমিও একটু অনির্বাণকে বললাম আমার ভিডিও ক্লিপ তুলে দিতে। আর আমি যে সুন্দর কুর্তি সেটটা পরেছি এটা অনির্বাণের মার তরফ থেকে পুজোর গিফট এবছরের। তারপর আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়াটা সেরে নিতে। মা এখানে গোল্ডেন ফ্রায়েড প্রন দেখাচ্ছে, প্রন চিপস ছিল, আর প্রত্যেকটা খাবারই দারুণ টেস্টি ছিল। আমরা চায়না টাউন গেলে গোল্ডেন জয়ে যাওয়ারই চেষ্টা করি, নেক্সট বার অন্য কোনো রেস্টুরেন্টে ট্রাই করব। এখানে আমাদের মেন কোর্স চলে এসছে, mixed hakka noodles, mixed rice আর ফিশ আর চিকেনের কিছু আইটেম নিয়েছিলাম। এক্স্যাক্ট আমার নাম এখন মনে পড়ছে না কারণ অনেক দিন হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম প্যান্ডেল হপিংয়ের উদ্দেশ্যে। আর যেটা যাব ভেবেছিলাম, যেখানে আদিযোগী করেছে, আমার ব্লক নেমটা এক্স্যাক্ট মনে পড়ছে না, সল্টলেকের কোনো একটা ব্লকে। ভিড়টা দেখতে পাচ্ছ সামনে পেছনে, মানে বীভৎস ভিড় হয়েছিল। তাই সেদিন এই একটাই দেখেছিলাম, বাট খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। সত্যিকারের আদিযোগী নিশ্চয়ই কখনো দেখতে যাব, তোমরা যারা গেছো কমেন্টে জানিও। আর ভেতরের ঠাকুরটাও বেশ সুন্দর করেছিল। আর অনির্বাণ আজকে যেই ড্রেসটা পরেছিল সেটা জামাই ষষ্ঠীর ওর গিফট ছিল শার্টটা, ওটা পুজোয় পড়েছে। তো দেন আমরা যোধপুর পার্কের কাছাকাছি এসে চলে গেছিলাম 95 পল্লী। এটায় ভাই আর অনির্বাণের মা নামেনি, গাড়িতেই বসেছিল, বাদবাকি আমরা নেমে ঠাকুরটা দেখেছিলাম লাস্ট বাড়ি যাওয়ার আগে। তারপর সবাই চলে এসেছিলো আইসক্রিম খেতে সুলেখার সামনে গিয়ানিস বলে এই আইসক্রিম পার্লারটায়। দুই মা, ভাই আর অনির্বাণ আইসক্রিম নিয়েছিল। আমি আর বাবা নেইনি, আমি ওদের থেকে ভাগ বসিয়েছি, বাবাও মার থেকে ভাগ বসিয়েছে। তো ভ্লগটা কেমন লাগলো জানিও। টাটা।